হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন উত্তর ধরা হচ্ছে, বেশ কিছু প্রশ্ন উত্তর আজকে আমরা আলোচনা করব। যেমন, বিশ্ব ব্রেইল দিবস কবে? চৌঠা জানুয়ারি। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? আঠাশে ফেব্রুয়ারি। এনএএস এর পুরো নাম কি? National achievement survey. আর এসএএস এর পুরো নাম কি? State achievement survey. Lesson প্ল্যানের গুরুত্ব কী? শিক্ষকদের আত্মবিশ্বাস এতে বাড়ে, পাঠদান প্রক্রিয়া বিভিন্ন স্তরে সহজ হয়। যেমন শান্তিনিকেতন রাইমস, এটি কোন ক্লাসে পড়ানো হয়? Class four. S M S এর সম্পূর্ণ নাম কি? School management system portal. সূর্যমুখী ফুল কেন সূর্যের দিকে মুখ করে থাকে? সূর্যমুখী ফুল আলোর দিকে ঘোরে কারণ ফোটোট্রপিজমের কারণে। আলোর দিকে গাছের হরমোন বেশি সক্রিয়। এরকম প্রশ্ন হয়েছে যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যের নাম আর তাদের রাজধানীর নাম কি? যেমন বিহার, বিহারের রাজধানী পাটনা, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর এবং অসমের রাজধানী দিসপুর। ভারতের কয়েকটি প্রতিবেশী দেশের নাম কি? বাংলাদেশ, নেপাল, ভুটান। এবার একটা প্রশ্ন যে আমাদের যে ইংলিশে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা ওয়ার্ডই আছে, যদি এমন কোনো সেন্টেন্সের উদাহরণ চাই, তো আমরা এরকম বলতে পারি, the quick brown fox jumps over the lazy dog. Parts of speech থেকে বিভিন্ন প্রশ্ন ধরা হচ্ছে যে পার্টস অফ স্পিচ বর্ণনা করতে বলা হচ্ছে একটা সেন্টেন্স লিখে। আমরা এরকম সেন্টেন্স লিখতে পারি যে alas the old man walks slowly and falls. এখানে অ্যালাস আমরা ইন্টারজেকশন, ওল্ড ম্যান এখানে ম্যানটা নাউন, ওল্ডটা হচ্ছে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বলতে পারি, ওয়াক্স যেটা ভার্ব, স্লোলি যেটা অ্যাডভার্ব, অ্যান্ড হচ্ছে যে কনজাংশন, আর ফেলস বা ফলস যেটা হচ্ছে যে ভার্ব হিসেবে ধরা হয়। ক্রোকোডাইল রাইমস আছে কোন ক্লাসে? ক্লাস ফাইভে। কয়েকটি সমতলিক চিত্রের উদাহরণ দাও। বৃত্ত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ। এবারে এনইপি দু হাজার কুড়ি, এখান থেকেও বিভিন্ন প্রশ্ন আসছে। যেমন এনইপির বিভিন্ন যে স্টেজ আমরা জানি ফাইভ থ্রি থ্রি ফোর, যে ফাউন্ডেশন স্টেজ যেটা পাঁচ বছরের, যেটা ক্লাস থ্রি তিন বছরের প্রাক প্রাথমিক এবং ক্লাস ওয়ান এবং টু।
আর প্রিপারেটরি স্টেজ যেটা তিন বছর, ক্লাস থ্রি থেকে ফাইভ। মিডল স্টেজ যেটা তিন বছরের, ক্লাস সিক্স থেকে এইট। আর সেকেন্ডারি স্টেজ যেটা চার বছরের, সেটা হচ্ছে ক্লাস নাইন থেকে টুয়েলভ। এরকম প্রশ্ন হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কেন আনা হয়? এরকম বলতে পারি যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও আধুনিকীকরণ করার জন্য এনইপি দু হাজার কুড়ি আনা হয়েছে। যে নর্মদা বাঁচাও আন্দোলন এর নেতৃত্ব কে দিয়েছিল? মেধা পাটেকর। এরকম প্রশ্ন হতে পারে যে শিক্ষা কী? যে শিক্ষা হলো জ্ঞান অর্জনের একটি প্রক্রিয়া, যার মাধ্যমে একজন মানুষ ভালো মন্দ বুঝতে শেখে এবং সে দক্ষ এবং শৃঙ্খলাবদ্ধ এবং সমাজের একজন দায়িত্বশীল মানুষ হিসেবে সে গড়ে ওঠে। এরকম প্রশ্ন হতে পারে যে মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধ হলো এমন কিছু নীতি বা আদর্শ যা মানুষের দৈনন্দিন আচরণ, চিন্তা এবং কাজকে পরিচালনা করে। এটি ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত, কোনটা ঠিক কোনটা ভুল ইত্যাদি মানদণ্ড হিসেবে কাজ করে।